সুবহানাল্লাহ কোন। এ যুবক কি বললে? জোরে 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 জোরে। খালি পাতা উল্টে পাঁচ মিনিটে পাতা উল্টে দৌড়ে গেছে, হুজুর পড়া ধরেন। হুজুর বলছে এক থাপড়ে দাঁত খুলবো, বেয়াদব চাংড়া, এত তাড়াতাড়ি পড়া। তো হুজুর দাঁত খোলেন আর মাথা ছেড়েন, পড়া ধরেন হুজুর। হুজুর পাতা উল্টে ছেলে বলি যায়। হুজুর চিন্তা করলো কি এটা কি? বলছে বেটা এই এটা কিভাবে সম্ভব? হুজুর কি আর বলবো, মাইলো মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলো খাতের সুয়ে খাতের মিশাওয়াত, হামজে নসবা হামজে নসবা নবজে কবুতর বা কবুতর বাজে বাবাজ। আমার বন্ধুকে আমি বলছি, যার কোরআন শরীফ তিনি আমার বন্ধু। বলে তাই নাকি? তাকে আমি বলছি বন্ধুর কেতাব বন্ধুই তার বন্ধুর কলিজায় তুলে দিছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহান। কপালের কত দাম। এ ভাইরা শুনতেছেন? শুনতেছেন? হ্যাঁ, এইবার চল। ছেলে বলছে বেটা যা ছড়ি দে। ছেলে দৌড়িতে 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 বাড়িতে আসি, দেখে রাত বাজে নয়টা, মা দরজা খিল লাগে শুয়ে পড়ছে। দরজা খট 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 করে। মা বলছে কে? তা বলছে মা আমি বাইজিদ। বলে কোন বাইজিদ? বলে মা তুমি চেনো না, আমি তোমার বাইজিদ আম্মা, দরজা খোলো। বলছে অসম্ভব, আমার বাইজিদ আল্লাহর ওলি না হওয়া পর্যন্ত তার ওস্তাদ ছুটি দিবে না, তার সাথে আমার চুক্তি করা আছে, তুমি আবার কোন বাইজিদ? বলছে আম্মা আমি ঘরে যাব না মা, তুমি খালি দরজাটা খোলো, বিশ্বাস করো খালি তোমার মুখটা দেখবো, আমি চলে যাব। মায়েরা বোনেরা, বাইজিদ বুস্তামির মা ঘরের থেকে বলছে আল্লাহর কসম, যতদিন পর্যন্ত তুমি আল্লাহর ওলি হও নাই ততদিন পর্যন্ত আমি তোমাকে মুখ দেখাবো না। যা রে বেটা ফেরত যা, দেখাবো না তোমাকে মুখ। সন্তান কানতে কানতে রাত দুইটায় গিয়ে ওস্তাদের কাছে হাজির। ওস্তাদ বলল বেটারে রাতটুকু যদি মায়ের কাছে থাকতে কলিজা শান্তি হতো। কয় যে হুজুর কলিজা আমি কি শান্তি পাবো, কি শান্ত করব? আল্লাহর কসম আমার মা দরজা খুলে দেয় নাই যতদিন পর্যন্ত আমি আল্লাহর বন্ধু হতে পারি নাই, আল্লাহর যতদিন অলি হতে পারিনি ততদিন মা আমাকে সাক্ষাৎ দিবে না। সোনার চাঁদ ভাই আমার, বিরাট লম্বা ইতিহাস, আমি এত দূর বলে আপনাদের কষ্ট দিতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, বাইজিদের বয়স যখন পুরে আঠারো বছর হলো, রাত তখন বাজে প্রায় আড়াইটার মতো। এমন সময় হুজুর ঘুমিয়ে পড়েছে, বাইজিদ বোস্তামি পড়তেছে তাহাজ্জুদের নামাজ।
এমন সময় স্বপ্ন যোগে হুজুর দেখতে পেলেন আল্লাহ নবী একটা পাগড়ি নিয়ে এসেছেন। পাগড়ি এনে বাইজিদের ওস্তাদকে বললেন, হুজুর ঘুমিয়ে পড়েছেন, একটা বার আমার দিকে তাকান। বাইজিদের ওস্তাদ চোখ খুলে দেখলেন, হুজুর আপনাকে চিনলাম না। রাসূল বললেন, বাইজিদের গুরু, বাইজিদের ওস্তাদ, আপনি আমাকে চেনেন না। আমি আমি এমন একজন মানুষ, আমার হাতে জান্নাতের আটটা চাবি মহান আল্লাহ জমা দিয়েছে, আমি হলাম আখরি জামানার পয়গাম্বর। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর চমকে উঠলেন, হুজুর বলেন কি, আপনি কেন এখানে? বলছে যে শোনো, এই যে পাগড়িটা আমি তোমার মাথায় দিয়ে যাই, তুমি ঘুম থেকে উঠে এই পাগড়ি খুলে বাইজিদের মাথায় পরায় দিয়ে বাইজিদকে তার মায়ের কাছে পাঠায় দাও। আমি মদিনাওয়ালা ঘোষণা দিলাম, আল্লাহর সাথে তার বন্ধুত্ব হয়েছে, বাইজিদ বোস্তামি এখন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি ওই অবস্থা তোমার তুলিয়ে লাগিয়ে দেবেন, জোর করে মুখটা জোর করিয়া
সোনার ভাইরা, আর কতদিন বাঁচবেন? ওঠো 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 ময়নায় হইয় রে ময়না, তোমার বিনে পয়সার পালকি রে আইসা হাসে। পালকি দেখি রে ময়না, তোমার বন্ধু বান্ধব কাঁদিতেছে। হে ওঠো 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 ময়নায় হইয় রে ময়না, তোমার বিনে পয়সার পালকি রে আইসা হাসে।
অবশ্যই।
সোনা ভাইরা, বন্ধু বানাবেন কাকে? নেন নেন নামটা নেন, আল্লাহকে। কিসের মাধ্যমে বানাবেন? বলেন বলেন বলেন, সবাই বলেন। আমি গেলে ভুয়া কথা বললাম, বাজে কথা বললাম, এত সস্তা না। আমার এই বক্তব্য ভুয়া ধরতে হলে, ভুয়া বানাইতে হলে আপনাকে বহুত বড় শিক্ষিত হয়ে আমার কাছে আসতে হবে। তাহলে বোঝা গেল আল্লাহকে বন্ধু বা প্রকৃষ্ট মাধ্যম, উত্তম পন্থা হচ্ছে সালাত কায়েম করা। যারা বলেন কি? আর একবার, আর একবার, জি। এবার শোনেন, নামাজ পড়ার জন্য একটা লোক ঠান্ডায় গুটগুট গুটগুট করে কাঁপতে কাঁপতে মসজিদে যায়। আমার ভাইরা, আল্লাহ নবী বলেন, মায়েরা বোনেরা সবাই শুনে নেন, রাসূল বলেছেন মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন দুইটা ঠান্ডার সময়, একটা হলো ফজরের সময়, একটা হলো এশার সময়। এই দুইটা ঠান্ডার সময় শরীর কাঁপিয়ে যে ব্যক্তি নামাজ পড়ে, মদিনাওয়ালা বলেন আমি রাসূল ঘোষণা করলাম লোকটা আল্লাহর জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল নামাজি মানুষ কার বন্ধু? সবাই বলেন, সবাই বলেন। জি, খালি আমি বললাম না, আমার কথা না। আমার আল্লাহ বলেন, নবী, পৃথিবীর জমিনে যদি কোনো মানুষ সালাত কায়েম করে, আমি আল্লাহ ঘোষণা করলাম আমিও তার বন্ধু হব। ওগো নবী, তোমাকেও তাদের বন্ধু বানায় দেব। যেরকম সুবহানাল্লাহ। নামাজি মানুষের বন্ধু বিশ্ব নবী। কে বললেন না? কে? বিশ্ব নবী। তাহলে নামাজি মানুষের এক নম্বর বন্ধু আল্লাহ, আর দ্বিতীয় নম্বর বন্ধু বিশ্ব নবী। আপনার টাকা পয়সা, হীরা কাঞ্চন, মণিমুক্তা, জাবা জাদিয়াকুল, ধন দৌলত, সিন্দুকের চাবি, চেয়ারম্যানি, মেম্বারি, চৌকিদারি, দাবাদারি কিচ্ছু নাই, কিন্তু আপনি একজন নামাজি মানুষ। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনি নামাজি মানুষ মানেই আপনি আল্লাহর বন্ধু। নামাজি মানুষ মানেই আপনি মদিনাওয়ালা কামলিওয়ালার বন্ধু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মনে হয় বুঝতে বাকি নেই, আমার মনে হয় বুঝতে বাকি নেই। তাহলে নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই। জি আছে, সবাই বলেন আছে। বাস, আর কি ওয়াজ শুনবেন? একটার উপরে আমল করেন তো, আল্লাহকে বন্ধু বানাবার কায়দা করেন। কি ইয়া বড় মশলা কিয়া সিনে টান করি কোথায় যাইতেছেন আপনি? কোথায় যান? খুব টাকাওয়ালা? হ্যাঁ, কিচ্ছু নেই, একেটা তাস ছিড়বে, একেটা মাথার তাস ছিড়লেই টাকা পয়সা বাড়ি গাড়ি হবে একদিন বিষের বডি। কিসের এত বাহাদুরি ও আমার বন্ধু বর, তুমি থাকবে বিছানায় পয়দা, পায়খানা আর প্রসাব কইরা নষ্ট করবে ঘর, কেউ বলবে না ধর। বাহ, অসালো কি লাভ করলেন কি আপনি? কি করলেন বারে জীবনটায় আপনি করলেন তো? এই যে এশার নামাজটা গেল, আপনি জানেন বিশ্বনবী বলছেন মেশকাতের হাদিস, এশার নামাজ যদি পড়ি আপনি ঘুমান, ফজরের নামাজ পড়বেন, এর মাঝখানে যদি কোনো গুনাহ হয়, বিশ্বনবী বলেন ফজরের নামাজ দাঁড়াইতেই মাঝখানের গুনাহ আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো শোনেন, বলবো, দুই হাজার তেরো সালে আমার ওয়াইফ সহ আমরা যাচ্ছি মদিনায়। ঢাকায় বিমানে চললাম। এই ঘন্টাখানেক বিমান যাওয়ার পর বিমানের বালা কি কয় জানেন সম্মানিত বিমান যাত্রী ভাই বোনেরা? যার যার মতে আল্লাহ ভগবান ঈশ্বরের নাম নেন। আমরা বিপদগ্রস্ত, যে কোনো মুহূর্তে বিমান ধ্বংস হতে পারে। এ ভাই, যতই মৌলবি হন, বলছে পানি থাকে, চৌত্রিশ হাজার ফিট উপর দিয়ে বিমান যাইতেছে, যদি বিমান ফসকি পড়ে একটা হাড্ডির টুকরেও কি বউ বাচ্চা পাবে? তখন তো বলছে ভয় লাগে না। এই বলতে বলতে বিমান এমন শুরু করল। আমার ওয়াইফ এই জায়গায় ধরছে খামসা দিয়ে, এই যে ধরছে বেচারি আর ছাড়ে না। বিমান ঠিক হয়ে গেল। চার ঘন্টা এত বুঝেলাম যে জামা ছাড়ো, মানুষ খারাপ বলে। আমার ওয়াইফের একটা বক্তব্য খায়, আমার কলজে নাই, কলজে বলে নাই, ঠিক কলজে আছে, বিশ্বাস করে না। বিমান ল্যান্ড হয়ে গেল। আমি বললাম আমরা আর মরবো না, ওই যে লোক দেখা যাইতেছে মাটির পড়ছি আমরা, তাও জামা ছাড়ে না। তাহলে কি রকম ভয়টা পাইছে? আচ্ছা ভাই, বিমান থেকে মানুষ মারা যায় না? যায়। জীবনের রিস্ক নিয়ে আপনি যাইতেছেন মক্কায় হজ করার জন্য, মদিনায় হজ করা যাচ্ছেন, জীবনের রিস্ক নিয়ে আট লক্ষ টাকা খরচ, জীবনের রিস্ক নিয়ে গেলেন, হজ কবুল হয়েছে, এর কি কোনো গ্যারান্টি আছে? এই যুবক কথা বলো, আছে গ্যারান্টি? নাই। আমার ভাইরা, আল্লাহ নবী বলেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাতিন মাকতুবাতিন। রাসূল বলেন, বাড়িতে কোন মানুষ উযু করার পরে যদি মসজিদে নামাজ পড়ার জন্য যায়, নামাজ পড়া হলো, নামাজ পড়ার পরে লোকটা টুপি মাথা দিয়ে বাড়ির দিকে ফেরত যায়। মদিনাওয়ালা বলেন আজরুহুম হাজ্জিল মুহরিম, মদিনাওয়ালা বলেন লোকটা নামাজ পড়া পরে যখন বাড়ির থেকে যায়, মহান রব্বুল আলামিন ওর আমল নামায় একটা কবুল হজের সওয়াব দিয়া তার গোলামকে, তার বন্ধুকে মহান আল্লাহ বাড়িতে পৌঁছায় দেয়। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটা হজ কামাই করে আপনি বাড়িতে গেলেন, আবার জোহরের সময় গেলেন, আবার একটা হজ, আসর মাগরিব এশায় গেলেন, কয়টা হজ? পাঁচটা। কোনো খরচ এক পাই নাই, জীবনের কোনো ভয় নাই। পাঁচটা হজ টাটকা কামাই করলেন। এটাকে আমি বাজে কথা বলতেছি? করলেনটা কি আপনি? করলেনটা কি? এখন ওমরা হজের হিসাব আসে, হাদিস শোনেন, কলিজা ঠান্ডা হবে। ফজরের নামাজ আপনি পড়ছেন, নামাজ পড়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছেন বা একটু জিকির আজকার করতেছেন, বেলা উঠে গেল। আমার ভাইরা, আল্লাহ নবী বলেন, ফজরের নামাজের পর যখন সূর্য পূর্ব দিগন্তে উদিত হয়ে যায়, কোন ব্যক্তি যদি দুই রাকাত নফল নামাজ কিংবা সুন্নত নামাজ পড়ে, বিশ্ব নবী বলেন দুই রাকাত নফল অথবা সুন্নত নিয়তে নামাজ পড়লে মহান আল্লাহ তার আমল নামায় একটা কবুল উমরা হজের সওয়াব দিয়ে দেয়। যখন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? আলহামদুলিল্লাহ। নামাজি ভাইরা বল আলহামদুলিল্লাহ, বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরে মিয়া, আপনি হজ করতে গেছেন যত চোদ্দ নম্বরই টাকা নিয়ে, কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, অনেক লোক করে কি, বাপের জমি অথবা নিজের জমি বেচে হজে যায়। যদি বলেন চাচা জমি বেচলেন যে, বা আমার কামাই গুলো অবৈধ বারে, এই জন্য জমি বেচে যাই। ভালো কথা, তুই তিনশো বিঘে বেচাও, আমাদের আপত্তি নাই, কিন্তু অবৈধ টাকা দিয়ে যে এই যে আঠারোশো টাকা ইলিশের কেজি খায়া যে কলজে মোটা, এ কলজে কোন জায়গা থুয়ে যাবো বারে? এটা দিয়ে কি করবো? করবুতে কি? হ্যাঁ, দাদা গেল নানি গেল, কেউ এলো না ফিরে, তোমারও যাইতে হবে গো ওই নাই অন্ধকার কবরে, তোমারও যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে তুমি গো তোমার সবে রইল পরে, যাওয়ার সময় দেখবে তুমি গো।
করলে কি? পাশের বাড়ির নয়মুদ্দি, চাচা একটা কথা কছি, চাচা রাগ হবেন। বল না গো বাবু কও, কি কবার চাও? বোঝেন তো নাকি? কয়ে চাচা আপনার পুরেন ধুরেন কোন লুঙ্গি টুঙ্গি নাই গো। বলে কি করবা? কয়ে চাচা নামাজ সাথে পড়বো না, এরকম কোনো কাপড়ই নাই। হ্যাঁ রে আধা ছাড়া লুঙ্গি, যা আব্দুল নামাজ পড়িস, দোয়া করিস আমার জন্য। এ মিয়া মন্ডল সাহেব, আট মাসি পেট খানে বসি আছো, ভুড়ি ভাসে, হ্যাঁ? এই যে পেট খাইতে খাইতে ওরা কুত্তের মতো মোটা হয়ে গেছে, এই যে পেট কাতুর কুতুর কাতুর কুতুর করে হাঁটে। এই নিয়ে মর, ওই পেট নিয়ে যা, খালি যা কবরে। চোদ্দ নম্বরের জিনিস এক লাথি দিয়ে আল্লাহ ফেরেশতা তোর পেট বাস করি ফেলাবে। কথা কন, কথা কন, কথা কন। হাজরেমি করার জায়গা পাইলি না, হ্যাঁ পাইছো কি মিয়া? এখন লক্ষ্য করেন, এই ছিঁড়ে লঙ্গি পড়ি গেল সমীর আলী নামাজ পড়তে, হজের সব কামাই করি বাড়িতে আসলো, মরল। ওই যে ঘুঘু মুন্সির কথা শোনেন নাই, আমার বাড়ির পাশে ঘুঘু মুন্সি গরিব মানুষ, মরছে, কোন মতে কাপড় দিয়ে পেঁয়াজ দিয়ে দিছে মারির ঢুকি, যা গরিবের মরা বোঝেন না। বস সোনার ভাইরা, একটা নাম এই যে সফিরউদ্দিন ওরফে ঘুঘু মুন্সি আট বছর পর্যন্ত কবরে থাকার পর, এরপরে যখন কবর ভাঙলো, আট বছর পরে তার লাশ পাওয়া গেল। একটা পশম খোলা তো দূরের কথা, কাপড়ের কাপড় পর্যন্ত আমার আল্লাহ ময়লা হতে দেয় নাই। জোরে কন সুবহানাল্লাহ। এটা কি গল্প? হ্যাঁ, চব্বিশ বছর পর আবার লাশ বের হলো, বত্রিশ বছর পর আবার লাশ বের হলো। বত্রিশ বছর পর আমার নিজের চোখে লাশ দেখলাম ধল্লা ব্রিজের পূর্ব পাশে চরমনাই মাদ্রাসা ময়দানে, যা দেখি কাপড় দিয়ে মুখ ঢাকা। একজন বলে, ভাই কাপড়টা তোলো তো দেখি। তুলে দেখি বত্রিশ বছর আগের মরা ঘুঘু মুন্সি মনে হয় যে ঘুমাইতেছে। সুবহানাল্লাহ। কত ধনী, কপাল থাবে যে হায় আল্লাহ, ধন দৌলত সিন্ধুকের চাবি না হ্যাঁ আমি যদি ঘুঘু মুন্সি হলাম হয়, এটাই ভালো ছিল।
কথা কি বোঝেন? কথা বুঝতেছেন? আপনারা তো পাওয়ার, আপনারা তো দাপট ফোটেনি, দেখেন লাভ কি? আপনি তো আল্লাহ বন্ধু বানাইতে পারেন না। ঠিক না ব্যাটিক করলাম? ঠিক না ব্যাটিক করলাম? ওই যে আমাদের বাংলাদেশের এমপি মমতাজ কয়, নামাজের নিয়ত করে দাঁড়াইছ নামাজে, মনটা যদি থাকে তোমার দুনিয়ারই কাজে, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। হম নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, নামাজ থুয়ে মশা মারো, রুকু সেজদা ফেলে নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। মশা মারতে রুকু সেজদার কথা মনে নেই। এক একজনের এক এক কাহিনী, সব থাক। সর্বশেষ আমার কথা হলো, মানলে মানবে, না মানলে আমার করার কিচ্ছু নাই। তবে আল্লাহ এবং রাসূলকে বন্ধু না আমার আল্লাহর কসম, মরার সিদ্ধান্ত নেন না বারে। আপনি ভারিয়ে হন আর উজেনি হন, তেলি হন আর বাঙাল হন, আপনার হাড্ডির জয়েন্ট খুলে ফেলাবে কবরে গেলে। কথা কি ঠিক? কথা কি ঠিক? আপনি আওয়ামী লীগ হন, আপনি বিএনপি হন, জাতীয় পার্টি হন আর জাসদ হন, বাসদ হন আর খাসদ থাকেন, চামড়া থাকবে না যদি আল্লাহকে আপনি বন্ধু বানাতে ব্যর্থ হন। কথা কি ঠিক? কথা কি ঠিক? কথা কি ঠিক? চলেন, আর বক্তৃতা নয়, আমরা আল্লাহকে বন্ধু বানাবার সিদ্ধান্ত নিতে পারি? নিতে পারি? কারা কারা বন্ধু বানাবো একটা হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। তোলেন তোলেন তোলেন, জি তোলেন, হাত তোলেন, টনটনা করুন। হ্যাঁ, আমিন আমিন আমিন। হাত নামান। বেকায়দা পড়ি তো হাত তুললেন। যাওয়ার সময় শয়তান বুদ্ধি দিয়ে শোন, এগুলো মৌলবীরে কয়, ঝোঁকে তুইও হাত তুলছিস, এটা কোনো ব্যাপার না। কয়দিন তোর বয়স, মাথার নেলপা শুকিয়ে নাই, তোর এলাই মসজিদ ঢোকা লাগবে।